তাহলে প্রচণ্ড গরম, কিছুই করার নাই, কালকে আবারও বানাতে হবে। আজকে দিনটা আছি, বেশ কয়েকটা বোধহয় তদন্ত আছে, চলো একটু দেখে আসি। দেখে আমি সরজমিনে গিয়ে দেখে তারপর দর্শকদের মতামত নিয়ে কাজগুলো করতে হবে। আর এই প্রচণ্ড গরমের মধ্যে বেশ কয়েকটি ঘরের কাজ তো আটকে আছে এখানে। এর মধ্যে যদি মিস্ত্রিরা চালে ওঠে তাদের আবার রিস্ক হয়, যদি হিট স্ট্রোক হয় চালের থেকে পড়ে মরে যায় তাহলে তো বাপ বেটা দুজনেই মাথায় দড়ি পড়বে।
হ্যাঁ
যাই হোক, তদন্তের কাজটা তো শেষ করি, তাই না?
হ্যাঁ
এরপরে যেটা ঠান্ডা কোনো এলাকায় যেখানে দেওয়া সম্ভব হয় সেটা আগে শুরু করে দেবো।
হ্যাঁ হুম
হ্যাঁ চলো যাই, লিস্টটা নিচে তো।
হ্যাঁ লিখছি।
আচ্ছা চলো যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি বাবা?
আমার নাম মোসাম্মদ হালিমা খাতুন।
মোসাম্মদ হালিমা খাতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে গেছে, আপনার দিকে গেছিলাম।
আপনি কি ঘরের জন্য কিছু বলছিলেন? কাক আমার কাছে গেছিলেন,
হ্যাঁ, নাম নেহে দিয়াছি না।
নাম নিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ও যে ওর দাদার নাম হলে গিয়ে আব্দুল মান্নান মন্ডল, নেহে দিয়াছি।
ওর দাদার নাম আব্দুল মান্নান মন্ডল, আপনি ওর দাদি হন, আপনি হালিমা, আপনার ঘর দরকার।
মান্নান। হ্যাঁ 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 হ্যাঁ, ঘরে দরকার।
এখন থাকেন কোন জায়গায়? সেই ঘর আর সেই বাড়ি দেখবো আগে, নন যাই।
ও নন
আচ্ছা আপনার বাড়িতে ওই শসা গাছ লাগাইছেন না?
না বেটা,
কে শসা গাছ লাগান নাই কে? আমি আবার গ্রামে এসে খালি শসা চুরি করে খাই।
ও না,
আগে আমার দাদি শসা গাছ লাগাইছে, এখন আর কোনো দাদি দেখে শসা আর লাগায় না। এই ঘর, এই তো বিশাল ঘর,
কোন খাইছে ঘর বাবা রে, কিছু নাই আর মধ্যে।
হ্যাঁ কিছুই নাই।
এই যে এই ফুটোগুলো পলিথিন দিয়ে বন্ধ করে দিছে, দেখেন
হ্যাঁ
ফুটো পলিথিন দিয়ে বন্ধ করে দিছে।
এ দেন ঘর ভিতরে কিছু
আচ্ছা আগে বাইরে দেখি।
আর এই যে নিচ দিয়ে দেখেন, এই যে জং ধরে এই ডোয়ার এখান দিয়ে একবারে।
বাবা কিছু নাই বাবা রে, এই যে খালি আলগা, এই যে দেখেন এই যে কি অবস্থা, কিছু নাই।
আরে হ্যাঁ ও হ্যাঁ
এ আজকে বাবা দেখেন নিচে কিছু নাই, ওই কাগজ টানা টানা থুসি, ওই যে কাগজ টানা টানা থুসি, জানলা শেষ।
এই বাটাম, হ্যাঁ আরে জানলা শেষ।
চোরে মরে বাবা এই যে এ যে হিনি থাকি বাবা রে,
রাতে থাকেন কোন এনে থাকেন?
এখানে থাকেন?
এ যে হিন্দে বাঙ্গা ছবি, এই যে এমুরা বাঙ্গা, উহুন্দে বাঙ্গা, বড় মধ্যে বাঙ্গা, দেন কার মধ্যে থাকি?
হুম,
হ্যাঁ, কিছুই নেই। এই যে
আচ্ছা আচ্ছা, ও সহি লাগবে তাহলে, ঘর দিলে তো সহি দেওয়া লাগবে নি।
এ দেখেন, এ যে এ হারে যে ভাঙ্গা জাল।
আচ্ছা বাবা, দেখছি দেখছি, বুঝতে পারছি বাবা। এখন আপনার নাম কি হালিমা?
হ্যাঁ
আপনার স্বামী কি করতো?
হ্যাঁ, কৃষকের কাম করতো আবার মেলা দিন।
মারা গেছে কতদিন হলো? আপনার ছাল ফল কি
ওই বড় সাল মরে গেছে, হেরা ও যে বাগি বুগি নয় আবাদ করে,
আর ছোট ছাল? আচ্ছা ঠিক আছে, আমি দেখে গেলাম ঘরের অবস্থা তো।
এখানে কাহিনী কিচ্ছু নাই বাবা,
আচ্ছা ঠিক আছে, ঘরের সাথে দেখি একটা চকেরও ব্যবস্থা করা যায় কিনা। হুম, এবারে মানুষ কত কষ্টে থাকে, এই যে গরম। দেখো কাছে থেকে, কাছে থেকে দেখো, আল্লাহ তোমাদের কত ভালো রাখছে।
ঘরের মধ্যে একটা ফ্যানও নাই দেখছেন, একবারে মনে করেন কারেন্ট কারেন্টও নাই না,
কেন নাই?
হ্যাঁ
কারেন্ট কারেন্ট আছে এগুলা খালি বাল্ব চলতেছে।
কারণ ওই খালি একটা বাতি বিল দিবে পাই না, ও যে ওই বৌমাই বিল দেয়, ওই বড় বেটাই দিয়ে গেছিল যে একটা বাতি দিয়ে যায়, আর ওই বৌমাই বিল দিয়ে টেহা দিবে পাই না।
আচ্ছা,
ওই খালি নামাজ পড়া পর্যন্ত বাতিটা জ্বালাই, আর বাইরে টেরে বাড়াতে ওই যে লাইট নিয়ে বাড়াই, লাইট নিয়ে বাড়াই বাড়ি, আর সবসময় তো জ্বালাই নিয়ে যে জায়গাটা লিগে আমার স্বামী।
হুম, আচ্ছা জায়গাটা কার? আপনার স্বামীর নামই আছে তো?
হ্যাঁ, আর না মরে গেছে, বেটা কেন নামে গেছে।
না, আমি যদি ঘর দিয়ে যাই শেষে আপনার যদি বাইক করে দিয়ে আপনার বেটা ঘরে ওঠে,
হ্যাঁ না তা উঠবো না, ওই যে আমার বৌমা কেন
তো আপনার কি হয়?
আমার শাশুড়ি।
আপনার শাশুড়ি।
জি।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী ওই কৃষকের কাজ করছে,
করছে মানে মারা গেছে কতদিন
মরে গেছে বাবা। হ্যাঁ,
মারা গেছে এতে পাঁচ বছর।
আগে? পাঁচ বছর হয় মারা গেছে।
হ্যাঁ
ওনার ছেলে আপনার স্বামী।
হ্যাঁ।
আপনার শ্বশুর কত বছর হয় মারা গেছে?
আমার শ্বশুর নিম্নে প্রায় বারো তেরো বছর হইল।
আচ্ছা, তাহলে এখন সংসার চলে কিভাবে?
এখন সংসার চলে এখন ধরেন যে না আল্লাহ চালাইতেছে, আর এ ও আল্লাহ সাহায্য হইতেছে, তাই
আল্লাহ চালায় বাবা,
সাহায্যের উপর চলতেছে না?
হুম চলতেছে।
হ্যাঁ
তাহলে আপনার শাশুড়ির একটা ঘর খুব দরকার না?
খুব দরকার আমার শ্বশুর, খুব খুশি।
দিলে খুব কাজ দেয়। আচ্ছা আমি দেখে গেলাম। আর এমনি খাওয়া দাওয়া কেমনে করে?
খাওয়া দাওয়া হয়তো কইতেছি না যে ও আল্লাহ চাইল মাইল রিলিফের চাইল টাইল দেয়,
আপনার শাশুড়ি কি আলাদাই রান্না খায়?
আলাদাই খাই বাবা,
আলাদাই খায়।
হ্যাঁ,
আলাদাই খাই।
ওই যে পাতিল দেখতেছেন না, আলাদাই খায়।
ও যে রাঁধছি।
তার মানে আপনি আলাদাই রান্না গুটগুটে খান?
হ্যাঁ,
হ্যাঁ, আলাদাই গুটগুটে রেঙ্গা খায়।
হ্যাঁ।
এবার কি কি খাই বাবা রে, দেখা দে
আচ্ছা, আজ কি কি রাঁধছেন?
দেখেন কি রাঁধছি, যে খালি খালি কান্দাইলে আর ওই যে খুঁজে তাই জল হচ্ছে যে কিচ্ছু নাই আর মধ্যে।
হ্যাঁ তাই এগুলোই তো টেস্ট বেশি।
হ্যাঁ
দিয়ে আনেন। এ কয় কি রে, আমার দাদি তো এরকম করে রাঁধছে। এটা কি কান্দাল?
হ্যাঁ কান্দায় খান।
এটা এটা খাই না। বিসমিল্লাহ, সেই স্বাদ, আমার দাদির মতো দেখা যায়। এই সেই আলু, অসলে আলু আপনি নিজেই রাঁধছেন?
হ্যাঁ নিজেই রাঁধছি বাবা।
হ্যাঁ
ঠিক আছে, তেল জল দিবে পাই না, যা পাই তাই নিয়ে ও
আচ্ছা, তাহলে ওই আঁশ রাঁধতে পারেন না?
পারুম না খেয়ে।
তাহলে যেদিন ঘর দেবো সেদিন আঁশ কিনে দেবো, বুঝছেন?
হ্যাঁ
আপনি ফাইন করে রাঁধতে দিয়েন,
আচ্ছা
আমি কিন্তু ওই দিন খাবো আপনার সাথে। হ্যাঁ আচ্ছা
আচ্ছা, খাই নালা বাড়াচ্ছি।
আচ্ছা, দেখে গেলাম। আমি খুব তাড়াতাড়ি আসি। হ্যাঁ তাড়াতাড়ি এসে আপনাকে একটা ঘর অবশ্যই দিয়ে যাব। দর্শক আপনারা কি মতামত দিবেন? এটা আমি মতামত দিলাম, ঘর এক সপ্তাহের মধ্যে দেবো ইনশাল্লাহ। দোয়া করবেন যেন দিতে পারি। ঠিক আছে, থাকেন।
আচ্ছা বাবা, খুশি হলাম বাবা রে শুনে। বাজান দোয়া করি আল্লাহ জান অনেক সুখিত বানায়, আরো যান মানসিক যেন দেওয়ার মতো ক্ষমতা দেয় বাবা।
জি জি, দোয়া করবেন।
আমি এই দোয়া দুই হলাম বাজান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সুন্দর লাল সবুজ একটা ঘর দেবো, আর আপনার এখানে চকিও দিয়ে দেবো ইনশাল্লাহ।
পায় না।
পায়খানাও নাই
ও যে বাবা, ও
তো কাম করেন কোনে? হ্যাঁ
ওই দেখেন কিতে বেড়াইতে নিচ্ছে।
তাই,
ও যে
ওই ভালো ভালো নতুন চট বেড়া দিছে।
বাহ,
ও যে ওখানে।
এ বাবা, এই ঐতিহ্যবাহী টয়লেট, এই হচ্ছে আপনার টয়লেট। হ্যাঁ তা আপনি তো টয়লেটও নিয়ে নিলেন, একটা ঘরের সাথে টয়লেট ফ্রি পাওয়া গেলেন।
হ্যাঁ ওই যে।
দেখছেন এখন এই ধরনের অনেক টয়লেট রয়ে গেছে। এটা হচ্ছে বড় হর। বেশ আগে থেকেই একজন আমাকে সুপারিশ করছিল, আর এই বৃদ্ধা মহিলাটিও গিয়েছিলেন আমার কাছে কয়েকদিন। আমি বলেছিলাম ঠিক আছে যাবো একদিন, আসলে সময় করে উঠতে পারি না, বিশেষ করে এখন বিভিন্ন এলাকায় যাচ্ছি, গোখামারের চিত্র তুলে ধরছি, আসলে সময় ওইখানেই একটু বেশি সময় দিচ্ছি, এরপরে এই কাজগুলো না করে থাকতে পারি না। আজকে কাজের ফাঁকি চলে আসলাম। যাক দেখলাম এখানে আসলে একটা ঘর দেওয়া খুবই জরুরি। এরপরেও আপনাদের মতামতের উপরে ভিত্তি করে কিন্তু আমি ফাইনাল সিদ্ধান্ত নেই। দোয়া করবেন যেন এই বৃদ্ধা মহিলা হালিমার চমৎকার একটি লাল সবুজের ঘর হয়, পাশাপাশি ঘরের সাথে একটা টয়লেটও দিয়ে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
তোমার লাগবে।
আপনার বাসা কি এই গ্রামে?
হ্যাঁ, এই গ্রামে।
এই গ্রামের নামটা কি?
মাকড়গোলা।
মাকড়কোলা। আচ্ছা, ওই যে শোভা নামে কোনো মহিলাকে চেনেন?
শোভা।
শোভা, শোভা কোন বাড়ি?
হ্যাঁ, এই যাইবারি, এই যাইবারি, এই যাইবারি,
আমি চিনি না, আমাকে একটু নিয়ে চলেন। কোন দিক দিয়ে যাবো?
ওই সামনে রাস্তা।
ওনার কি স্বামী নাই?
না, মারা গেছে।
কি হয়েছে? কই গেছে? মারা গেছে কতদিন আগে?
তাও সাত আট দশ বছর হলো।
আট দশ বছরে মারা গেছে। তার বেটা পুত্র নাই?
ছাওয়াল দুই ছাওয়াল, এক ছাওয়াল মরে গেছে বড্ড, আর একটা আছে।
আর একটা সে কতটুকু খাইতে দেয় না?
না, হেরি সংসারই চলে না।
সাল ফল খেয়ে দেয় না।
না, বড় ছাওয়াল হয় চার বছর পাঁচ বছর ধরে মরে।
বড় সাল চার বছর হলে মারা গেছে।
হ্যাঁ
তার স্বামী মারা গেছে, বড় ছেলে মারা গেছে।
হ্যাঁ,
এইবারে কোন ঘর তার?
ওই ঘর ওই যে মুখে।
কোন দিক দিয়ে যাবো? কে রে হে শোভা বেটি কো?
শোভা বেটিরা রয়েছে বর্মাদার রয়েছে টেকে বসেন ভিতরে।
আপনার নাম কি?
আমার নাম শিউলি।
শিউলি।
হ্যাঁ, শোভা বর্মা হয়।
শোভা কি হয়? বর্মা হয়। সে কোন ঘরে থাকে?
এই ঘর।
এই ঘর।
হ্যাঁ,
দেখে আসেন তো ঘরটা একটু দেখি
এই যে খুলে
না,
এই যে
হ্যাঁ,
কোন দিয়ে পানি পড়ে?
এই শোয়া যায় না, মানে ওই ওখানে জোড়া জালি দিছে, টিন ভেঙে ভেঙে গেছে, সম্পূর্ণ জায়গাতেই পানি পড়ে।
হ্যাঁ,
এই যে পাশে যে সম্পূর্ণ যে ঘর একবারে ভাঙা, খালি জোড়া তালি দেওয়া।
ও পানি পড়ে না?
হ্যাঁ, পানি পড়ে। বর্মা বেটার বয়সে যে বিটির অসুখ তো, তাই একটু নন্যে গেছে ওষুধ কিনতে।
ওষুধ কিনতে গেছে। আচ্ছা, ওনার স্বামী কি করে?
স্বামী নাই।
স্বামী নেই, মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তার বলে বেটা দিয়ে আছে দুইটা,
একটা বেটা মারা গেছে আর একটা বেটা আছে।
একটা বেটা মারা গেছে আর একটা বেটা আছে।
হ্যাঁ আছে।
যে আছে সে কি সেবা বেটি খাবার দেয় না?
না, সে তো আরো কামাই টামাই করে চলে পার না।
তাহলে এ চলে কেমন করে?
এখানে চলে ধরেন যে মানুষ দেহে মেহে দেয় মেহে কিছু কিছু সাহায্য করে চাইল টাইল দেয়, যে রোজার দিন কিছু কিছু দেয়, এতে মেতে এখন চলে।
হুম, ও সাহায্য তুলে চলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ঘর মার একবার ভাঙা,
ঘর মানে একবার ভাঙ্গা না,
একবার ভাঙা পানি পরে রাইতে খুবের পান না তো।
দুয়ার ভাঙা বারান্দা।
রাতে পানি পড়ে।
হ্যাঁ, বৃষ্টি নামে বাইরে পানি বাইরে
দিনে তো এখানে থাকা যায়, রাইতে মেঘ আসলে কি কোনদিন হরা যায়, ওই বেজে যা হয়।
আপনার কি হয় উনি? যা হয় তো ওনার ঘর দেওয়ার মতো পয়সা নাই।
না কেউ থাকলি সে একটা বেটা আসলে মরিয়ে গেছে, আর একটা বেটা ভালো লাগছে, ঋণ ফ্যান করে টাকা যা রয়েছে বাদ দিবে না তো।
হ্যাঁ, স্বামী মারা গেছে, আবার দুই বেটার মধ্যে এক বেটা মারা গেছে, আর এক বেটা আছে সেটা খেতে দেয় না।
হ্যাঁ, স্বামী মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, আরে একটা বেটা না হেতে পায় না, হেরি বেটা বিটিলেই বাঁচে না, দুটো বিটিলে।
না,
তাই তার সংসারই চলে না, মা একটা খাবার না দিলে তার সংসার চলবেই না।
হ্যাঁ, তার সংসার চলে না,
এটা তো সরল অঙ্ক।
মা খেবে দেয় না,
সে যদি একটা রুটি ইনকাম করে যদি অর্ধেক মাখ খাওয়াইতো তাহলে আল্লাহ দেখতো চারটে রুটি দিত।
এখন পায় না, কেমন করবে।
হুম, সমস্যা তো ওইখানেই।
হ্যাঁ হ্যাঁ
না বাবা বসবো না, না বসবো না, একটু দেখতে আসছি।
বুঝবেন না।
এই যে এনার টয়লেট দেখেন, এই সময়ে এরকম টয়লেট এখনো আছে উন্মুক্তভাবে। আমি ভালো করে দেখাই। এই যে এই যে টয়লেট, এই টয়লেটের গেট, কি বলবো বলার কিছু নেই। এখনো অনেক পরিবারেই এরকম। আচ্ছা, তাইলে আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম লতা খাতুন।
লতা খাতুন। আপনার বাড়ি কোন পাশে?
এই যে এখানে।
ও, তো এনার স্বামী মারা যাওয়ার সময় বলে এনার নামে টাকা টুয়া থুয়ে গেছে, এই টাকা দিয়ে গো
এটা কি খাইলো কি এখন কি হইলো তা তার আমরা জানি না।
টাকা থুয়ে যায় নাই?
না,
হ্যাঁ, ও
পাইট বাসা মানুষ ওটা কোনো জমা হইতে হবে।
না, আমি আর চিন্তা করলাম যে অনেকেই তো মরে যাওয়ার আগে টাকা জমা দিয়ে থুয়ে যায়,
যার অসুখ বিসুখ না হয় হেলে ফট করে মরে যায়, হেই জমা থাকে। আর যে অসুখ হয় হে কি কোনদিন জমা দিতে পারে।
তার মানে তার স্বামী কীভাবে মারা গেছে?
অসুখ ছিল, বিছনায় পড়ে মেলা দিন ভুগেছে, ভুগে টুগে মরছে।
ও, বগে বগে মারা গেছে না?
হুম,
তাহলে কি তাকে আসলে একটা ঘর দেওয়া দরকার, আপনারা কি মনে করেন প্রতিবেশী হিসেবে?
হ্যাঁ, দেওয়ার তো দরকার। হে ঘর হানে থাকবিলে যেদিন না মরবে এদিন বাসায় তো থাকা লাগে।
আচ্ছা, জায়গাটা কার? ওনার নিজের?
হ্যাঁ, জায়গাটা না না।
অন্যের জায়গা না তো? আচ্ছা ঠিক আছে, ওনার সঙ্গে দেখা হলো না, আমি মেসেজ পাইছিলাম যে এনার একটা ঘর লাগবে, তা আমি তো আসলে তদন্তে আসি না জানাই, উনি তো নাই। উনি আসলে বলেন যে উল্লাপাড়া থেকে, আমার নাম মানিক, যে মানিক আসছিল, এসে তোমার ঘর দেখে গেছে, যদি সম্ভব হয় তাহলে একটা ঘরের ব্যবস্থা করবে, অনেক জানা দিয়ে না। আচ্ছা ঠিক আছে দর্শক, এটি সিরাজগঞ্জ জেলার মধ্যে শাহজাদপুর উপজেলা তালগাছি এলাকা, গ্রামের নাম মাকড়কোলা। তো এই যে পাশে যে ঘরটা আছে এটা জরাজীর্ণ ঘর, একেবারে ভেঙে মানে বসবাসের অনুপযোগী বলা যায়। এনার একটা ঘর দিলে ভালো হয়। এনার স্বামী মারা গেছে অনেকদিন হয়, তার দুটি সন্তান, দুটি সন্তানের মধ্যে একটি সন্তান মারা গেছে, আরেকটি সন্তান সেটি ঢাকা থাকে, রিক্সা ভ্যান চালায়। তার সংসারের খরচ যেটা সেটি সে ইনকাম করতে পারে না। গ্রামগঞ্জে এখনও অনেক মা বোনরা আছে এইভাবে মানবতার জীবনযাপন করে, নেই থাকার জায়গা, নেই একটা স্বাস্থ্যসম্মত বাথরুম। বাথরুমটা তো দেখলেন, এরকম বাথরুম আসলে ভাবাই যায় না। যাই হোক, আমি আশা নিয়ে যাচ্ছি, দেখি চেষ্টা করি দেওয়া যায় কিনা। এরপরেও আপনাদের মতামত তো অবশ্যই দেবেন, আপনাদের মতামতের উপরে ভিত্তি করে আমি যেভাবে হোক ব্যবস্থা করব। কি নাম আপনার?
সেনু।
সেনু। কি করেন?
এ কিসের কাজ?
কৃষি কাজ করেন।
কিসের কাজ?
আরে এ কি অবস্থা, পিরেন না ছিঁড়ে গেছে?
এই তো ছিঁড়ে গেছে, কাম করে ছিঁড়ে গেছে,
হ্যাঁ, কাম করতে ছিঁড়ে ফেলাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে।
কাজ করে যদি ছিঁড়ে যায়।
বাড়িতে কি আছে বেটা পুত্র?
আছে একটু বেটা আছে, এক বেটা
এক বেটা। শার্ট কি বাড়িতে ভালো শার্ট আছে না
আছে, এটা যে কাজ করি।
কাজ করেন না?
হুম,
তা আমি যদি টাকা দিই একটা শার্ট কিনবেন তো, না অন্য কাজে ব্যবহার করবেন?
কেন মানে?
কিনবেন না সত্যি?
হ্যাঁ, কেন মানে?
আচ্ছা ফাইন দিয়ে একটা শার্ট কিনবেন। সেনু নাম না?
হ্যাঁ, সেনু।
আর কদিন পরে কিন্তু এনে আসবো, আসে দেখবো যে আপনার গায়ে চকচকা একটা শার্ট। আচ্ছা,
এই দেখো, এই যে ছাপড়া রে।
আপনার স্বামী নাই?
না বাবা, স্বামী নাকি কোন কাজ স্বামী মরে গেছে, একটা ব্যাটে নিয়ে ছিল বেটা।
তাই
হ্যাঁ, এই যে এই যে ওই ছাপড়া একদিন কিনে খেয়ে দেখে থাকে, ঢাক দেখে দেখে বেটা বেটা বাচ্চা একটা বেটা বউ বউ একটা নিয়ে আসছে, বেটা একটা বেটি
এই ঘরে থাকেন? বেটা পুত্র নাই? একটা বেটাই আছে, খাবার দেয় না। এই ঘরে থাকেন? সেই সুন্দর ঘর। আরে দর্শক দেখেন,
এটা পাঁচের বেটা, এটা পাঁচের তিন ছেলে পাঁচের করে থুই, এটা বিচ্ছেদ ফের দুঃখে আমার না তুই এর মধ্যে হাত আছে, ওর মধ্যে হাত আছে, এর মধ্যে তিন করে দেয়। এই যে বস্তা ওটা দেখ তো কাকা, মিশে কথা লাভ নাকি বেটা, কবর লাগবে মার।
এই ঘরে থাকেন।
হ্যাঁ, কিছু থাকে এবার
তাহলে আপনার স্বামী মারা গেছে কতদিন আগে?
বিশ বছর পাড়ি দিয়ে গেছে।
পোলাপান কয়জন?
ওই একটা সাবাডি আর তিনটে মেয়ে, তিনটে মেয়ে বিয়ে দিয়ে সাবালটা পর হয়তো করলাম রে বাড়ি করে আসেনি বেটা, এখন আর কৃষি কাম করে খায়।
ছালটা কি করে? এ হচ্ছে ঘর, এর মধ্যেও দেখেন নামাজ কালাম ঠিকই পড়ে।
হ্যাঁ, নামাজ পড়তে যে পড়াতে সবসময় পড়ি বেটা, পড়া দিনে রাতে পড়ি, তাহার নামাজ পড়ি।
আহ তাহাজ্জুদ নামাজ পড়েন?
হ্যাঁ, তাহার নামাজ আরো আরো নামাজ পড়া পড়ি, হাজত ছাড়াটা হাজত পড়ি, বিশ্বাস পড়ি, মাছ তেল পড়ি।
হ্যাঁ, বসেন এখানে বসেন। তাহলে আপনার নাম কি?
আমার নাম হইল সুবিয়া।
সুপিয়া।
হুম।
আপনার বয়স চলে কত এখন?
ও বাবা এটা কই বলে হ্যাঁ বাবা, দুটো বেটি, একটা আট বছরের একটা চার বছরের মতো কেটে মরছিল ওটা লাইনে মরে তাকে পাগল হয়েছিলাম বাটা, আর বয়স মাঝখানে শোকের রোগে বুড়ো হয়ে গেছে বেটা। তিনি তো ভালো খাওয়া বিশ বছর বেশি হয়ে গেছে বাবা।
স্বামী কত বছর আগে মারা গেছে? স্বামী মারা গেছে আজ থেকে বিশ বছর আগে।
হ্যাঁ হ্যাঁ
একটা সন্তান অন্যের জমা জমিতে কাজ করে, মাঝে মধ্যে কাজ করে, মাঝে মধ্যে কাজ করে না।
হ্যাঁ, এই যে এই যে রোজ দুই বসে থাকে।
এটা নেশা টেশাও করে বলে, এটা নেশা টেশাও করে মাঝে মধ্যে।
হ্যাঁ, তা ওই আমি দেখছি মাসের ঘুরি বাবা, মিশে কথা কওয়া লাভ নেই বেটা, তোমার কাছে মিশে কথা কওয়া আমার কবরটা লাগল এটা, আর কবরটা লাগলে
না না বুঝতে ওইটাই ওইটাই। আচ্ছা আল্লাহ আল্লাহ করেন, আমি দেখে গেলাম তো, দেখি।
হ্যাঁ দেখা যায় তোকে বেটা ওখানে দয়া হয় তাহলে আমাকে যেটা
না দয়া কি মানে আমি তো চাই যে সবার বাড়িতে একটা করে ঘর দিই, কিন্তু আসলে সামর্থ্য তো কুলায় না বাবা।
ওই যে হ্যাঁ করলে না, হ্যাঁ হ্যাঁ
অনেকেই ঘর চায় বাড়িতে গিয়ে, আমি আবার সময় পাইলে এসে তদন্ত করে দেখি।
হ্যাঁ এটা দেওয়া ভালো।
তা আপনার ঘরটাও দেখলাম, আপনার ঘরটা আমার মনে হয় দরকারি। হ্যাঁ,
আবার নেবে আর কাছে বসে থাকি বয় করে আমরা উড়ে যাবনি কেউ করবো না, আর কাছে বসে খাবার আসলি আবার ছেলে গেলে বাড়িতে বসে।
অর্থাৎ ঝড় যখন ঝড় ওঠে তখন তো আর এই ঘরে থাকা যায় না, অন্য বাড়িতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকা যায় না, আমার ভয় করে একটা থাকি কী করবো, ভয় করে যে
তো আজকে কি রান্না বান্না করছিলেন?
ভাত না ছিল বউ চাল বেডে চাল দিয়ে জানে মানে না দিয়ে মেয়েটে ভাত ভাত খাই
ভাত রাঁধছিলেন? দুপুরে রান্না বাড়ি হয় নাই?
নয় ফের বেলা বেহার বেলা না দে ফের দুপুরে এটা খাই আর বহিলা আবার রান্না বান্না করে।
হ্যাঁ, ও সকালে চারটে রান্না বান্না করে ওটা দুপুরে খান,
হ্যাঁ হ্যাঁ, আর আবার সকালে করে।
আবার রাত্রিতে না?
তা বাদে বাবা ব্যাগ বেডি দিয়ে আমার ধরে না বেটা, রাত দিন ওষুধ খাই। এই রাতে যে রোজা আছে হ্যাঁ ওষুধ লাগে বেটা, যে ডাকে দুটো চোখে চোখে দেয় না, তা কুয়াশে রক করে আলা বাটে বাবা, ওই কুয়াশে পড়ি বাবা, ওই কুয়াশে পড়ি।
রাত দিন ওষুধ খান? ও কি কি ওষুধ খান?
আরে বেটা নিয়ে নিয়ে দেয় চোখের ওষুধ পেট খালি পেট পড়ে, পেট পুড়ে ছাড়িয়ে দেয় যে পেটে যে রাত বেরিয়ে কী করি তেনা ভিজিয়ে দিয়ে পেট ভাজিয়ে দিয়ে নামাজ পড়ি, পেট ভাজিয়ে দেয় পেট তেনা ভিজিয়ে দেয় বসে থাকি খালি পেট পড়ে পুরি পেট ছাইছিয়ে দেয়। এ বাবা পাড়ার লোক মারলো খুব ভালো, আমার খুব অনেক সাহায্য করে, কিছু কথা লাভ নেই কি
আচ্ছা আমি দেখে গেলাম, হ্যাঁ দেখে গেলাম, দেখি আপনি বোধহয় পান খান না? না তো কি খান?
না পান খাই না বাবা। হ্যাঁ আমি দেবি
আমি যাবে কি খাবার ইচ্ছে করে কন?
কি খবর তোমার, কি খবর গেছে বেটা, দাঁত দাঁত নাকি আর ডিম বিম খাই তো দুধ মুধ মুশকিল খাই।
হ্যাঁ এই যে এখানে এক হাজার আছে।
আল্লাহ আল্লাহ অর্থাৎ তোমার আল্লাহ জানি আল্লাহ তোমার জানি তোমার আল্লাহ শান্তি করে আল্লাহ আল্লাহ আল্লাহ
হ্যাঁ এক হাজার টাকা আপনার যা যা দরকার কিনেন। হ্যাঁ আচ্ছা আমি চেষ্টা করবো না। হ্যাঁ
আচ্ছা দেখা
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহর কাছে চান, আল্লাহ যেন একটা ঘরের ব্যবস্থা করে দেয়।
আল্লাহ বাসা, হ্যাঁ আল্লাহ কাছে
হ্যাঁ আসেন তাহলে, ঘর তো একটা তাহলে দেওয়াই লাগবে না?
আল্লাহ তোমার দেয় না বাবা, তোমার আল্লাহ দিলে কাঁদে দুটি ময়া বেটির লাগে, বেটি আর বুড়ো মানুষ আমার কাছে আজকে পড়ছে, এই দেখতে এসো বাবা, আমি তো এই জায়গাটা করতেছি না বাবা, আমার বাচ্চা তো দেখতে এসো এই বেটি কোনে থাকে।
হ্যাঁ তো দর্শক, আজকে দেখলেন তিনটি তদন্ত, প্রচণ্ড তাপ, একদিকে গোখামারে ভিডিও চিত্র ধারণ করতে দেশের বিভিন্ন এলাকায় যেতে হচ্ছে, আসলে সময় কাভার করা খুব কষ্টসাধ্য হয়ে গেছে। সেই সকালে বের হই, রাত অবধি বাইরে কাটাতে হয়, শরীর অবস্থা খুব একটা ভালো নেই, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড ঘাম হওয়ার কারণে শরীর একেবারে দুর্বল হয়ে যায়। এরপরেও আমি চেষ্টা করে যাচ্ছি তদন্ত সাপেক্ষে যেখানে আসলেই জরুরি সেই ঘরগুলো সিরিয়ালের আগে রাখার চেষ্টা করছি। আপনারা যেভাবে এর আগেও সহায়তা করেছেন, এখনও করবেন, পরেও করবেন, তাহলে আমি এই অসহায় মাদের মুখে হাসি ফোটাতে পারি। বিশেষ করে দেখেন ঘরের কি অবস্থা যাবে, আর কয়দিন পরেই কালবৈশাখীর শুরু হয়ে যাচ্ছে। দোয়া করবেন যেন এই অসহায় মাগুলোর মাথায় এই ঝড়ের আগেই চমৎকার একটি চালা আমি স্থাপন করে দিতে পারি, এই দোয়া চাচ্ছি। যারা ইতিপূর্বেও আমার সাথে ছিলেন, আছেন, থাকবেন, এই আশা করে আজকের এই তদন্ত ভিডিওটি শেষ করছি। দ্রুতই আপনাদের মতামত দেবেন যে কার ঘরটা আগে দেওয়া দরকার। আমি জানি আপনারা মতামত দেবেন তিনটি অসহায় পরিবারই ঘর দেওয়া জরুরি, কিন্তু শুধু জরুরি বললে তো হবে না, একটা সাধ্যের একটা ব্যাপার আছে। দোয়া করবেন যেন মহান সৃষ্টিকর্তা আমার হাত দিয়ে দ্রুতই এই তিনটি ঘরের ব্যবস্থা করে দেন। এই দোয়া আছে পৃথিবীর সমস্ত মানুষের জন্য আবারও প্রাণ ভরা দোয়া এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এই তদন্তের ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।